রোজার ঈদে বরিশাল গেছিলাম, আর যখন বরিশাল যাইতেছিলাম তখনকার ভিডিও কিন্তু এইটা। বিভিন্ন পরিস্থিতির কারণে কিন্তু ভিডিওটা আপলোড দেওয়াই হয় না। তো মোবাইলে ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখতে দেখতে দেখি কি এই রোজার ঈদে বরিশাল কোনে যে আইছি, এই ভিডিওটা এখন পর্যন্ত আপলোডই দেওয়া হয় নাই, মোবাইলেই রয়ে গেছে। তো চিন্তা করলাম এখন একটু এডিটিং করে হ্যাঁ এবার ভিডিওটা আপলোড দিয়ে দিই। তো মোরা যেদিন বরিশাল কোনে ঢাকা আমু, তাই সেদিন আব্বু বাজারে কোনে বড় একটা তরমুজ আনছে। তো তরমুজটা টেবিলে কাটতে থুইছে, তো খাইয়ে দেখছি ভালোই মিষ্টি হয়েছে। তো এদিকে আবার আম্মি মোরা যে লঞ্চে খামো, তো হেলে গিয়ে মুগ ডাল, পোলার চাল আর গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে আছে। তো হ্যাঁ, খিচুড়িটা কিন্তু মোর অনেক পছন্দ। তাই হে এরপর আবার দুপুরে যে খামো, হে লেগে কিছু দেশি মাছ, এটা হচ্ছে দেশি শিং মাছ, তারপর দেশি কই মাছ। মুই হারে কইছিলাম যে কোনো মুরগি টুরগি কিছু রান্নার দরকার নাই, মোর লগে দেশি মাছ রান্না করবেন। আসলে ঢাকায় তো দেশি মাছ ওইরকম পাওয়া যায় না, আর বরিশালে তো পাওয়া যায়। এই যে দেখেন দেশি কই মাছটা, দেশি কই মাছটা যে খাইছি এত মজা হইছে কি কমু। আর এই যে শাকটা রান্না করছিল চিংড়ি মাছ দিয়ে, শাকটাও কিন্তু বেমালা মজা হইছে। কই মাছ, শিং মাছ আর শাক। আম্মি চাইছিল যে একটু মুরগির মাংস টাংস রানবে, মুই কইছিলাম না যে মোর মাংস খাইতে ইচ্ছা করে না, মাংস সবসময়ই খাই, দেশি মাছটা তো পাওয়া যায় না, তাই দেশি মাছটা রান্না করতে কইছি। তাই দেশি মাছটা আম্মি হেতে মোর পছন্দ মতো রান্না করছে, আর খাইতেও যে কি মজা হইছে, মুই কিন্তু একালে একসাথে অনেক ভাত খাই হেলাইছি। এদিকে মোর মাইয়ে দেখেন ফ্লোরের উপরে একালে ঘুমাইয়া রইছে কেমনে। তো বড় একটা বক্সের এক বক্স খিচুড়ি আম্মি আবার এখানে ফ্যানের নিচে রাইখে দিছে, কয় গরম অবস্থায় যদি বক্সটা আটকেই হেলায় তাহলে তো আবার ঘামাইয়া নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু গরমের দিন। তাই বড় বক্সের এক বক্সই মোরা কিন্তু লঞ্চে লইয়ে যাবো। আবার এখানে পায়া তেলে অল্প একটু রইছে, মোর ভাই আবার নিয়ে খাইতে আসলে। আর মুই এই পাশে আবার একটু মোর মাইয়ের লগে একটু সুজি রান্না করতেছি, যে ওরে সুজিটা রান্না করে এরপর একটু খাওয়াইয়ে এরপর যামু। পোলাপান লইয়া কোনো হানে গেলে কি যে একটা ঝামেলা হয়, খাওয়া দাওয়া লইয়া হেই এরপর ডাইপার চেঞ্জ করো, ডাইপার লও, অনেক ব্যাপার স্যাপার আছে। এরপর আবার ছোট খাতা টাতা কত কি যে ম্যানেজ করে চলা লাগে ছোট পোলাপান লইয়া। তো মুই এবার এখানে রেডি হইয়া মোর মাইয়ের লইয়া একটু ভিডিও করতে আসলাম, ওরা নিয়ে একটু দুষ্টামি করতে আসলাম, ও আবার তাকাইয়া আসলে। তো মোরা বরিশাল আইলেও বেশি দিন কিন্তু মুখে বাসায় থাকতে পারি নাই। কাল 3 দিন 3 জায়গায় রইছি, একদিন রইছিলাম নানা বাড়ি, একদিন রইছিলাম মোর নানা শ্বশুর বাড়ি, আর একদিন মগো বাসায়। একালে 3 দিন যে রইছি, 3 দিন 3 জায়গায় রইছি, একালে মনও ভরে নাই, মন চাইছিল আরো থাকি, কিন্তু কিছু করার নাই, ঢাকায় তো যাওয়া লাগবে, এরপর আবার কাজ আছে, পোলাপানের আবার স্কুল খোলা, হেতে আর বেশি দিন সময় দিতে পারলাম না। তো মোরা কিন্তু লঞ্চের মধ্যে আইয়া পড়ছি। তাই আমি ভাইয়ের আবার বেশি গরম লাগছে, এই আবার এসিতে আবার ফ্যানের নিচে বাতাস খাইতেছিল। তো মোরা লঞ্চ উঠতে কিন্তু বেশিক্ষণ ঘুমাইতে পারি না, এর মধ্যে একাল ঢাকাইয়া পৌঁছাইয়া গেছে। তো কইছিলাম আমি তো ভিডিও শুরুতে আমি এটা রোজার ঈদ আসলে, তো রোজার ঈদের সময় করছে কি লঞ্চওয়ালারা তাড়াতাড়ি লঞ্চ একালে ঢাকা পৌঁছাইছে, এরপর ভোর রাইতেই কিন্তু মানুষজন একালে নামাইয়ে দিয়েছে, একালে ফর্সা হওয়ার আগেই যে হেরা আবার ব্যাক করে বরিশাল চলে যাইবে। তো এটাই হয় কি বরিশাল কোনে তো বেশি লোক আয়, লঞ্চওয়ালারা এই সুযোগটা কামে লাগাইছে যে হেরা খালি এক্সের ব্যবসা করবে, কিন্তু এদিকে যে মোগো ক্ষতি হয়ে গেছে, মোগো যে কি কষ্ট হয়েছে, ভোর রাতে নামাইতেছে মাইয়ে পোলা লইয়া এবার খাড়াই রইছি, কোনো গাড়ি টাড়িও পাইতে আসলাম না। তো মগো নান কিন্তু আরো অনেক মানুষের কষ্ট হয়েছে, এই জিনিসটা মোর একাল ভালোই লাগে না। তা আপনি ওই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন।